সম্প্রতি ওয়ার্ল্ড ব্যাংক একটা তথ্য প্রকাশ করেছে, বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে থাকা প্রবাসীরা তাদের নিজের দেশে কত টাকা প্রতি বছর রেমিটেন্স হিসাবে পাঠাচ্ছে। দু হাজার তেইশ সালের লিস্ট অনুযায়ী একদম ওপরে রয়েছে আমাদের দেশ ভারত। প্রবাসী ভারতীয়রা দু হাজার তেইশ সালে একশো পঁচিশ বিলিয়ন ডলার রেমিটেন্স হিসাবে ভারতবর্ষে পাঠিয়েছে। এরপরে দু নম্বরে আছে মেক্সিকোর নাম, সাতষট্টি বিলিয়ন ডলার। তিন নম্বরে রয়েছে চায়না, পঞ্চাশ বিলিয়ন ডলার। আর চার নম্বরে রয়েছে ফিলিপাইন্স, চল্লিশ বিলিয়ন ডলার। আর এই লিস্টের পাঁচ নম্বরে রয়েছে ইজিপ্ট, চব্বিশ বিলিয়ন ডলার। এ তো সবে শুরু। খুব শিগগিরই ভারতীয়দের জন্য ইসরায়েলে অনেক অপরচুনিটি খুলে যাচ্ছে। আশা করা যাচ্ছে আগামী কিছু বছরের মধ্যেই এই অঙ্কটা একশো পঞ্চাশ বিলিয়ন ডলার ছাড়িয়ে যাবে। আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশের এই অঙ্কটা তেইশ বিলিয়ন ডলার। আমাদের অপর এক প্রতিবেশী পাকিস্তানের ক্ষেত্রে এই অঙ্কটা মাত্র two point two billion dollar. আর অপর আরেক প্রতিবেশী শ্রীলঙ্কার ক্ষেত্রে এই অঙ্কটা বিলিয়ন ছাড়ায়নি, মাত্র পাঁচশো সতেরো দশমিক চার মিলিয়ন ডলার।